হযরতে মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বলেছেন, হারবি কাফির এবং মুসলমানের মাঝে বাড়তি টাকাটা সুদ হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়তি টাকা সুদ হয় না। আরেকটি কিতাব সারা মুশকিলিল আসার, এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ হাদিস হাসান সনদে বিশ্ববিখ্যাত তাবেঈ হযরতে ইব্রাহিম নাখঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ববিখ্যাত তাবেঈ, তিনি বলছেন যে হারবি কাফিরকে এক দিরহাম দিয়ে তার কাছে দুই দিরহাম লওয়াটা এটা সুদের অন্তর্ভুক্ত নয়। তার কারণে হারবি কাফিরের ব্যাংকে টাকা রাখলে বাড়তি টাকাটা সুদ নয়।
আল্লাহ তাআলা বলেন সুদ হারাম, সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত নম্বর দুশো পঁচাত্তর, সূরা আল ইমরান একশো তিরিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন তোমরা সুদ খেও না। সহিহ মুসলিম উনচল্লিশশো পঁচিশ নম্বর হাদিস রাসূলুল্লাহ বলেন সুদ গ্রহণকারী, প্রদানকারী, সাক্ষীদাতা এবং যে লিপিবদ্ধ করে সকলের প্রতি অভিশাপ এবং ইজমা দ্বারা প্রমাণিত সকল প্রকারের সুদ হারাম। আর এই হুজুর সাহেব বলছেন হারবি কাফেরের সাথে সুদ নিলে এটি সুদ হবে না, এটি জায়েজ। দলিল মাকহুলের হাদিস পেশ করছেন, আর মাকহুলের হাদিস হচ্ছে জাল জয়ীফ, জাল জয়ীফ হাদিস দিয়ে ইস্তেদলাল করা চলবে না। দ্বিতীয় দলিল দিচ্ছেন হযরত ইব্রাহিম নাখঈ, তিনি বলেছেন এক দিরহামের পরিবর্তে দুই দিরহাম যদি হারবি কাফের কাছ থেকে নেওয়া হয় এটি সুদ হবে না, অথচ রাসূলুল্লাহ বলেছেন এটি সুদ, এক দিরহামের পরিবর্তে দুই দিরহাম নিলে এটি সুদ হবে। সহিহ মুসলিম উনচল্লিশশো পঞ্চাশ নম্বর হাদিসে একথা বলা আছে। এবার আপনারাই বলুন, আল্লাহ এবং তার রাসূলের কথাকে গ্রহণ করবেন না এই মানুষের জাল জয়ীফ বানোয়াটি হাদিসকে গ্রহণ করবেন? রাহেতে হয়ে আল্লাহ ও রাসূল কি গুফতার না দেখো কিসি কা কওল ও কিরদার।